আজ শহর থেকে বহু অনেক দূরে, চলো কোথাও চলে যাই। যেমনই বলা তেমনি কাজ। আমরা আজ শহর থেকে বেরিয়ে গেলাম অনেক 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 দূরে, অজানাকে জানার উদ্দেশ্যে। এই ঘুরতে যাওয়া আমাদের বর্তমান জীবনের এমন একটি অংশ যাকে অস্বীকার করে কোনোভাবেই ভালো থাকা যায় না। ভ্রমণ আমাদের ক্লান্তি ও গ্লানিতে ভরে ওঠা মনকে পুনরায় কোনো এক জাদুকাঠি ছোঁয়ায় সতেজ করে তোলে। আমি একজন আদ্যপান্ত ভ্রমণ পিয়াসু বাঙালি। প্রত্যেক বছর কোথাও না কোথাও ব্যস্ত জীবন থেকে কিছুদিনের ছুটি খুঁজে নেওয়ার উদ্দেশ্যে আমি ছুটে যাই। তেমনই আমরা এবছরের গন্তব্য মোহময়ী পুরী। ট্রেন থেকে নেমে একটা টোটো ভাড়া করে আমরা সবাই মিলে রওনা দিলাম পুরীর হোটেলের উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পরই কানে এলো সমুদ্রের গর্জন, তারপরেই চোখে পড়ল অন্তহীন নীলের বিস্তার। সাদা ফেনা বুকে নিয়ে ছুটে আসছে ঢেউ, এরপর আবারও ঢেউ। যত দূর দেখা যায় শুধু জল আর জল। হোটেলে পৌঁছে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে চলে এলাম সমুদ্র তীরে। সেখানে লোকের হুড়োহুড়ি, কেউ বালিতে বসে আছে, কেউ স্নান করছে, কেউ ঝিনুক খুঁজছে, কেউ বা ছবি তুলতে ব্যস্ত। আমি দু চোখ ভরে দেখতে লাগলাম সমুদ্রকে। আমাদের এই ভ্রমণটা কিন্তু একটি অফিসিয়ালি ভ্রমণ, কারণ আমরা 24 জন সহকর্মীকে নিয়ে এই ভ্রমণে বেরিয়েছিলাম। তার মধ্যে উল্লেখযোগ্য হলো শ্রী জগদীশ চৌধুরী মহাশয়। তিনি আমাদের অন্নদাতা এবং কর্মদাতাও বটে। এই মানুষটার সান্নিধ্যে আসতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করি, কারণ এই মানুষটার সৌজন্যেই আমরা আমাদের পরিবার নিয়ে আজ সুরক্ষিত।
সুপ্রভাত। আমরা বিগত 24 সালে এসেছিলাম বোধহয়, মনে হয় বিগত সালে এই সময়ই আমরা এসেছিলাম, জানুয়ারিতে আমরা এখানে এসেছিলাম।
24 সালে এসেছে না, জানুয়ারিতে এসেছিলাম আমরা।
এবং এই জগন্নাথ ধাম আমাদের কাছে একটা পুণ্যভূমি। আমরা এই পুণ্যভূমিতে আমরা নিজেরা নিজেদেরকে এখানে পুজো দিয়ে আমাদের পায়োনিয়ারের পক্ষে আমরা অনেক সফলতা লাভ করেছি। এবং আমরা ভাবি যে এই জগন্নাথের দর্শনের মাধ্যমে আজকে আমাদের পুণ্য লাভ করতে পারবো। সবাই আমাদের সাথে আছে, আমরা সবাইকে একসাথে নিয়ে আসতে পারিনি, এটা আমাদের ব্যথা। কিন্তু সবাইকে একসাথে নিয়ে আসতে গেলে আমরা যে কাজের সাথে যুক্ত আছি তাহলে সেখানটার আমাদের ফাঁকা থেকে যাবে। এই অপূর্ণতাকে রক্ষা করতে গিয়ে তাদেরকে রেখে আসতে হয়েছে। আমরা পরবর্তীকালে ওদেরকেও একসাথে নিয়ে আসার চেষ্টা করব এবং আমরা একসাথে এখানে এসে আমরা এই জগন্নাথের মন্দিরে আমরা পুজো দেওয়ার একটা ব্যবস্থা করব। আগামী দিনের আমাদের ভবিষ্যৎ এই আমাদের, আমি অন্নদাতা নয়, অন্নদাতা হচ্ছে ভগবান। ভগবান আমাকে যেভাবে পাঠিয়েছে, যে বুদ্ধি দিয়ে পাঠিয়েছে, সেই বুদ্ধির পদ্ধতিতে আমি সবাইকে কেবলমাত্র রক্ষা করার একটা সুযোগ করে দিই, সেটা কিন্তু কেবলমাত্র দেবতা আমাদের জগন্নাথের অনুগ্রহেই। আমরা এখন পুজো দিতে ঢুকবো। আমরা সবাই একসাথে এসেছি, কিছু লোক বাকি আছে, আমরা তাদের জন্য অপেক্ষা করছি, এসে গেছে তারা, এবং আমরা কিছুক্ষণের মধ্যেই মন্দিরে প্রবেশ করব।
মন্দিরে পুজো দিতে গেলে আপনারা তো সবাই জানেন, জুতো, ক্যামেরা, ব্যাগ, ছাতা সমস্তটাই জমা রেখে যেতে হয়। তাই এই মন্দিরের ভেতরের ফুটেজটা তো আমরা আপনাদের দেখাতে পারবো না। এইবার আমরা আস্তে আস্তে হোটেলে ফিরে এসে কি খাবার দাবার রান্না বান্না হলো সেটা একবার দেখে নিই। যেহেতু আমরা সবাই মিলে এখানে এসছি, তাই সবাই কিন্তু কাজ করে যাচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য দেখুন আমাদের জগদীশ চৌধুরী মহাশয়, যাকে আমরা মানে আমি পার্সোনালি জেঠু বলে ডাকি, সেই জেঠুও কিন্তু কাটাকাটি শুরু করে দিয়েছে।
এই আলু চাইছে জেঠু। এই যে চলে এসেছি আমাদের মেন লোকের কাছে, যার দায়িত্বে আমরা সবাই রয়েছি। ভাই আজকে কি হচ্ছে? কালকে তো বিরিয়ানি খাওয়া হলো,
আজকে কালকে হয়েছিল বিরিয়ানি, আজকে হচ্ছে ভেজ ডাল, নবরত্ন, ভেটকি মাছ, পমফ্রেট মাছ।
মানে দুটো কি, একটা সর্ষে বাটা দিয়ে একটা কিরম ভাবে হবে?
হ্যাঁ, একটা সর্ষে দিয়ে হবে, একটা প্লেন হবে, আলু দিয়ে প্লেন হবে ভেটকি মাছ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কি চলছে এখানে?
এখানে ডাল ভাজা হচ্ছে এখন।
ওরে বাবা, বড় রাঁধুনিকে পেয়ে গেছি আমরা এখানে। একটু মুখটা দেখাও। এখন কি কি করছো, কি করছো ওটা?
মুগ ডাল ভাজছি, মুগ ডাল হবে, আর তারপরে হচ্ছে পমফ্রেট মাছ সর্ষে বাটা দিয়ে হবে, পোস্ত সর্ষে বাটা।
রান্নার দিক সব গুছিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম সমুদ্র স্নানের উদ্দেশ্যে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথের নাম নিয়ে এবার আমরা নেমে পড়লাম সমুদ্র স্নানে। দেখুন সেই অপূর্ব ভিডিওটা।
একদম হাফ হয়ে যাবে, হাফ।
সমুদ্রে স্নান করতে নামার আগেই আমরা পেয়ে গেছি আমাদেরই সমবায়ের আরও এক গুরুত্বপূর্ণ সদস্য গৌতম সাহাকে। এই গৌতম সাহাকে আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন, কারণ টিভির ছোট পর্দায় অনেক সিরিয়ালেই অভিনয় করেছে এই গৌতম সাহা। তার মুখ থেকেই শুনে নেব।
নমস্কার বন্ধুরা, আমরা পুরীর সমুদ্র সৈকতে এসে উপস্থিত হয়েছি। সকালবেলায় আমরা পুরীর জগন্নাথ দর্শন করেছি এবং Pioneer Cooperative Car Parking Servicing and Construction Society লিমিটেডের পক্ষ থেকে আমরা জগন্নাথ দেবের আজ দর্শন করেছি। সত্যি আজ আমরা তৃপ্ত, এত ভালো আমরা দর্শন করেছি যা আগে কখনো সম্ভব হয়নি। এবং আমাদের সঙ্গে আছে আমাদের মহাগুরু, আমাদের গডফাদার জগদীশ চৌধুরী।
আমরা জগদীশ দাকে ছাড়া কোনো কিছুই ভাবনা চিন্তা করতে পারি না। আমাদের যা কিছু ভাবনা চিন্তা সব জগদীশ দাকে নিয়ে। এবং যতবার আমরা এই পুরীতে এসছি, এই জগন্নাথ দেবের দর্শন করেছি, আমাদের সোসাইটির মঙ্গল হয়েছে এবং আমরা নতুন নতুন কাজ পেয়েছি। এইবারও আশা করি আমরা যে এইবার এই এত ভালোভাবে দর্শন করলাম, এইভাবে এলাম, আমরা আগামী দিনে আরো ভালো কাজ পাবো।
খুব ভালো দর্শন। আমরা board of director Debashis Bhowmik, অন্যতম আমাদের অনেক সিনিয়র দেবাশিস দার কাছে আমরা যাব। দেবাশিস দার কাছে গিয়ে জিজ্ঞেস করব আজকে জগন্নাথ দর্শনটা কেমন করলে। একদম স্পেসিফিক একটা প্রশ্ন তোমার দিকে ছুড়ে দিলাম, তুমি সেটার উত্তর দেবে।
নমস্কার, আজকে আমরা পুরীর মন্দিরের দক্ষিণ গেট দিয়ে দর্শন করেছি। দর্শন আমাদের খুব সুন্দর হয়েছে। আমরা জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রাকে আমরা খুব ভালোভাবেই দর্শন করেছি এবং উনার যে জগন্নাথ দেবের নিচে যে আছেন সরস্বতী এবং লক্ষ্মীর রূপ, সেটাও আমরা দর্শন করতে পেরেছি।
না, শ্রীদেবী ভূদেবী দুই পত্নী।
শ্রীদেবী আর ভূদেবী আমরা দর্শন করতে পেরেছি। আমরা খুব খুশি। আমরা যখনই জগন্নাথ দেবের ধামে আসি, পুরী ধামে, আমাদের মনোবাসনা পূর্ণ হয়। এবারে আমরা আশা করছি মনোবাসনা পূর্ণ হবে, আমাদের ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটাতে পারবো। সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে নমস্কার।
আচ্ছা, এবার আমি
এবার যতবার আমরা দর্শন করেছি তার মধ্যে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই দর্শনটা হচ্ছে বেস্ট। এ আমাদের চেয়ারম্যান প্রেসিডেন্ট সাহেবের কাছে এটুই আমার প্রশ্ন যে আপনার কি অভিজ্ঞতা এই ব্যাপারটা নিয়ে?
প্রেসিডেন্ট।
জগন্নাথ দেবের যখন আমরা দর্শনে আসি তখন প্রচুর ভিড় থাকে, ঠিক মতন আমরা সেই জায়গা মতন দর্শনগুলো করতে পারি না। কিন্তু এবারে যখন এসেছি ওয়েদারের একটু খামখেয়ালি ছিল, সেই অনুযায়ী একটু লোক সংখ্যা কম ছিল, কিন্তু আমাদের দর্শন খুব ভালো হয়েছে।
কোথায় এই দীপায়ন কোথায়?
দেখতে দেখতে দুটো দিন পার করে ফেললাম আমরা। আনন্দের সময় বেশিক্ষণ স্থায়ী হয় না, তাই মুহূর্তেই কেটে গেল এই দুটো দিন। এবার বাড়ি ফেরার পালা। ট্রেনে উঠে পড়লাম আমরা। সবারই মন ভারাক্রান্ত, কারণ আবার আগামী দিন থেকে কাজে ফিরতে হবে। তবে সামনের বছরের প্ল্যান করতে করতে মনটা আবার আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.